কবিতা: খোকা, ভাত খাবি আয়। বাবু, শখ করে বৃদ্ধাশ্রম দেখতে এসেছেন? ওই দেখুন, কঠিন রোগে ধুঁকছেন উনি ডাক্তার বাবুর মা। আর যিনি চোরের মতো লুকিয়ে আছেন তিনি দাপুটে দারোগা বাবুর মা। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন কে? আরে উনি তো শিক্ষক মশাইয়ের মা। কাঁপা কাঁপা হাতে মোমবাতি বানাচ্ছেন, ঠিক ধরেছেন, উনি ইঞ্জিনিয়ারের মা। কিন্তু বাবু, সারা বৃদ্ধাশ্রম তন্ন তন্ন করে খুঁজে কোথাও দেখতে পাবেন না আপনি একজন চাষির মা কিংবা কোনো দিন মজুরের মা। শেষে এক দেশ নেতার মায়ের কথা শুনুন। ছোটবেলায় খোকার গায়ে সামান্য জ্বর এলে মা সারা রাত থাকতো বসে সন্তান কোলে। আজকে মা বৃদ্ধাশ্রমে কঠিন রোগে শুয়ে আছে বিছানায়, তবু ছেলের কথাই ভেবে ভেবে আকুল তিনি হায়। হঠাৎই সেই মা মৃত্যুর আগে জ্বরের ঘোরে কাতর গলায় বলে ওঠেন, ঘরে ফিরেছিস খোকা,ভাত খাবি আয়।